নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা আমের আমসত্ত্ব। বাজারে এখন কাঁচা আম প্রচুর পরিমাণে উঠেছে। এই কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করে সারা বছর সংগ্রহ করে রাখতে পারেন। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। চলুন রেসিপিটা শুরু করি। আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে আমি পাঁচটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আর আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর আমি আমগুলোকে খুব ভালো করে কিন্তু মুছে নিয়েছি, যাতে আমের গায়ে একটু জল না লাগে থাকে। এখন আমি আমগুলোকে কেটে নেব।
এখানে আমসত্ত্বের জন্য আমি আমগুলোকে এইভাবে দুটুকরো করে কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আমি আমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আমগুলো কিন্তু আমার খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এখন আমি হিটটাকে বন্ধ করে দিয়েছি। আর এখন আমি এই গরম অবস্থাতেই একটা এরকম ডাল ঘুটনি নেব। ডাল ঘুটনি নিয়ে ডাল ঘুটনির সাহায্যে কিন্তু এগুলোকে খুব ভালো করে এইভাবে স্ম্যাশ করে দেব। আমটাকে আমি খুব ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এখানে একটা গোটা আম আছে, যেটা মানে খুব শক্ত ছিল, আমি কাটতে পারিনি, তো গোটা আমটা আমি সিদ্ধ দিয়েছিলাম। এটা আমি ঠান্ডা হলে পরে ভালো করে যেটুকু পাল্প আছে বের করে নেব। আর এটা ঠান্ডা হলে পরে এখন এই যে আমের যে কাঠটাকে আমি বার করে রেখেছি, এটা ঠান্ডা হলে পর আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব, যাতে এর মধ্যে কোনো আঁশ বা মানে কোনো লামস না থাকে। আমের পাল্পটাকে আমি এরকম একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন আমি এরকমভাবে চামচের সাহায্যে এই পাল্পটাকে বের করে নেব আর এর ছাবাগুলোকে আমি সাইড করে রেখে দেব। তো আমটাকে আমি ভালো করে ছেঁকে তারপর ফিরে আসছি। আমের পাল্পটা আমার বার করা হয়ে গেছে দেখুন। ঠিক এইভাবে কিন্তু আমি আমি আর আমের পাল্পটাকে বের করে নিয়েছি। এখন এটাকে আমি একটা সাইড করে রেখে দেব। আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে এখন আমি দিয়ে দিব এখানে আমসত্ত্বের জন্য এই এক বাটি চিনি। আর এই চিনির মধ্যে আমি দিয়ে দিব দু চামচের মতো জল। এখন আমি চিনিটাকে নাড়াচাড়া করব না, ঠিক এইভাবেই রেখে দিব চিনিটাকে ক্যারামেল হওয়ার জন্য। যখন সাইড থেকে হালকা কালার চলে আসবে তখন কিন্তু চিনিটাকে নাড়ানো যাবে। আস্তে আস্তে কিন্তু চিনির মধ্যে কালার চলে আসছে দেখুন। এখন আমি এটাকে অনবরত এইভাবে নাড়াবো আর নাড়িয়ে এটাকে ক্যারামেল তৈরি করে নেব।
আর এই সময় কিন্তু নাড়ানো একদম বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু এটাকে ক্যারামেল তৈরি করতে লাগ করতে হবে। আর হিটটাকে কিন্তু একদম লোতে রেখেই কিন্তু এই ক্যারামেলটা তৈরি করতে হবে, কারণ ক্যারামেলটা পুড়ে গেলেই কিন্তু আমসত্ত্বটা খেতে একদম বাজে হয়ে যাবে। ক্যারামেলটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দেখুন ঠিক এরকম কালার করে নিয়েছি। এর থেকে আর বেশি কালার করবো না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাওয়ার ভয় থাকবে। এখন আমি এর মধ্যে এই যে আমের যে পাল্পটা তৈরি করে রেখেছিলাম এটা অল্প অল্প করে দেব আর এই ক্যারামেলের সাথে মিশিয়ে নেব। আমের পাল্পটা আমি পুরোটা দিয়ে দিয়েছি। আর এখন দেখুন ক্যারামেলটা কিন্তু এরকম দলা পাকিয়ে গেছে, এতে কিন্তু ভয় করবেন না। এটা আবার যখন আমের পাল্পটা পুরো গরম হয়ে যাবে ক্যারামেলটা কিন্তু পুরোটাই গলে যাবে, এটা কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আর আমের পাল্পটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে গেছে, এটা আস্তে আস্তে আবার নরম হয়ে আমের পাল্পের সাথে মিশে যাবে। তো এখন আমি এইভাবে এটাকে এই ক্যারামেলটাকে গলিয়ে নেব এইভাবে নাড়িয়ে নাড়িয়ে। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী একটু লবণ, আর দিয়ে দিব এর মধ্যে এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কী হবে, আমসত্ত্বের কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিব কিছুটা চিলি ফ্লেক্স, এটা অপশনাল, আপনারা যদি পছন্দ করেন দেবেন, নাহলে দেবেন না। এখন আমি এগুলোকে খুব ভালো করে মিশাবো আর খুব ভালো করে ফুটিয়ে নেব। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা দিলে কী হবে, আমসত্ত্বের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর চিলি ফ্লেক্সটা দিয়েছি, এটা দেখতেও ভালো লাগবে আর একটু ঝাল ঝাল লাগবে এই আমসত্ত্বটা, তার জন্যই ব্যবহার করলাম চিলি ফ্লেক্সটা। আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করবেন। এই আমসত্ত্ব তাহলে আমসত্ত্বটা টক ঝাল মিষ্টি হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমের এই পাল্পটাকে আমি কিন্তু খুব ভালো করে জাল দিয়ে ঠিক এরকম ঘনত্ব করে নিয়েছি। আর আমি অফ ক্যামেরায় দুটো তেজপাতা দিয়েছি বন্ধুরা, সেটা আমি দেখাতে ভুলে গেছি। তো এরকম দুটো তেজপাতা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আমসত্ত্বের মধ্যে একটা বেশ সুন্দর মশলার ফ্লেভার আসবে। তো এটা আমি দেখাতে ভুলে গেছি। আর আমার কিন্তু এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, দেখুন ঠিক এরকম ঘনত্বের কিন্তু আমি রেখেছি আমসত্ত্বটাকে। এখন আমি এটাকে বন্ধ করে দেবো হিটটাকে, আর এটাকে একটা প্লেটের মধ্যে আমি সেট করে নেব। আমি একটা এরকম বড় থালা নিয়ে নিয়েছি, আর এই থালার মধ্যে কিন্তু আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরকম তেল ব্রাশ করে নিলে কি হবে, আমসত্ত্বটা তুলতে খুব সুন্দর সুবিধা হবে। এখন আমি এই আমসত্ত্বটাকে পুরোটা এই থালের মধ্যে এইভাবে ঢেলে দেব।
আমসত্ত্বটাকে আমি পুরো থালের মধ্যে খুব সুন্দর করে সেট করে নিয়েছি। দেখুন, ঠিক এইভাবেই কিন্তু সেট করে নিতে হবে। আর আমি আমসত্ত্বটাকে একটু মোটা মোটা করে তৈরি করছি। আপনারা যদি খুব পাতলা করে আমসত্ত্ব তৈরি করতে চান সেক্ষেত্রে দুটো প্লেটে করে কিন্তু এটা তৈরি করতে পারেন। তো বাজারে যেহেতু পাতলা আমসত্ত্ব পাওয়া যায়, আমি ঘরে তৈরি করলাম, তাই একটু মোটা করেই আমি তৈরি করেছি। এখন আমি এটাকে দুদিন রোদে রাখবো, রোদে রেখে শুকিয়ে নেব। আর আপনাদের যদি রোদে রাখার কোনো অসুবিধা থাকে সেক্ষেত্রে আপনারা ঘরে পাখার নিচে রেখে এই আমসত্ত্বটাকে শুকিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের দুদিনের জায়গায় তিন দিন লেগে যাবে এটা শুকাতে। তো ঘরে ফ্যানের পাখার নিচেও কিন্তু এটা শুকানো যাবে। তো এখন আমি এটাকে দুদিন রোদ লাগিয়ে শুকিয়ে নেব। আমসত্ত্বটাকে আমি দুদিন রোদে রেখে শুকিয়ে নিয়েছি, আর খুব সুন্দর কিন্তু আমসত্ত্বটা শুকিয়ে গেছে দেখুন। এখন আমি একটা সাইডটিকে এইভাবে একটু করে সাইডটাকে এইভাবে একটু ঘুরিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু উঠে যাচ্ছে। এই দেখুন, দেখুন কতটা সুন্দর করে উঠিয়ে নিয়েছি আমসত্ত্বটা, আর কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নেব। এখন আমি আমার পছন্দ মতো শেপ করে কেটে নেব। আমি এগুলোকে পিস পিস করে কিন্তু লম্বা লম্বা করে এরকমভাবে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে, আপনারা চাইলে কিন্তু এগুলাকে আবারও এইভাবে চোকো চোকো করে কেটে নিতে পারেন। আমি এগুলোকে আর কাটবো না, এইগুলোকে এইভাবে একটু রোল করে রেখে দেব। দেখুন একটা আমসত্ত্ব কিন্তু আমার তোলা হয়ে গেছে। আমি ঠিক এইভাবে করে কিন্তু এগুলোকে রেখে দেব। বন্ধুরা, আমি আমসত্ত্বগুলোকে সব রোল করে নিয়েছি দেখুন, আর কতটা সুন্দর হয়েছে এই আমসত্ত্বগুলো দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই আমসত্ত্বগুলো। তো আপনারাও একদিন এইভাবে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.